আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। তো ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকের আবার নতুন একটা ব্লগ ভিডিওতে আপনাদের স্বাগত। যারা আমার এই চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করে দেননি, দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন এবং কি পরবর্তীতে নতুন নতুন ব্লগ ভিডিও পাওয়ার জন্য অপেক্ষা করবেন। আপনারা কেউ ভিডিওগুলো মিস করবেন না, অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন, তাহলে একটুখানি ভালো লেগে থাকবে। আর যদি ভালো লাগে তাহলে বলবো যে ভিডিওগুলো দেখে নেন। তো কবুতরের তো আপনারা অনেকে অনেক খাবার খাওয়ান, তো আমরা যে খাবারগুলো খাওয়াই এটা অবশ্যই অনেকে চিনতে পারতেছেন, অনেকে চিনেন না। এটা হলো ভুট্টা। তো ভুট্টা কিন্তু খাবার হিসাবে অনেকটা ভালো, কেননা ভুট্টার খাবার আমি কিছু বর্ণনা করি আপনাদের। যে এই দানাগুলা দেখেন, তো ভুট্টার এই দানাগুলা দেখেন, দানাগুলা কিন্তু ছোট না, অনেক বড়। দানা হিসাবে কিন্তু অনেক বড়। বড় দানাগুলা আপনার কবুতরে কবুতরে খাইতেছে খুব তাড়াতাড়ি, এবং কি খুব তাড়াতাড়ি মনে করেন যে কবুতরের পেটটা ভরবো। তো অল্প খাবারে কিন্তু কবুতরের পেটটা ভরতেছে দানা হিসাবে, কিন্তু দানা হিসাবে আমি কিন্তু বলতেছি, তাছাড়া কিন্তু অন্য হিসাবে বলতেছি না। তো এগুলা হাঁস মুরগি আপনারা সবাইকে মানে ছোট বাচ্চা ছাড়া সবগুলাই খাওয়াইতে পারবেন। তো আমাদের সব কবুতরই এই খাবারগুলো খায়। এই দানাদার খাবার খাওয়াইলে কিন্তু কবুতর তাড়াতাড়ি মোটা হয়, তো অনেক কিছুতে মনে করেন যে সুবিধা পাওয়া যায়। আর এইগুলাতে কেজিও কিন্তু অতটা বেশি দাম না, কেজি আপনার অন্যান্য খাবার কিনবেন খুদ বা অন্যান্য কিছু কিনলে কিন্তু চল্লিশ টাকা কেজি পড়ে। আর এগুলা সবচেয়ে উন্নত মানের খাবার আপনি পঁচিশ থেকে তিরিশ টাকা কেজিতে কিনতে পারবেন। বর্তমানে অবস্থা আমি বলতাছি। তো দেখেন সবগুলা কিন্তু পেট ভরে গেছে। আবার কিছু কিছু কবুতর আমাদের কিন্তু ঘরে উঠেছে, ওগুলা কিন্তু দাঁড়িয়ে টাইপের কবুতর। আর এগুলা কিন্তু কবুতরের বাচ্চাকেও খাওয়াইতে পারবো। অনেকে চিন্তা করেন যে কবুতরের বাচ্চা এই বড় বড় খাবার খাওয়াতে পারবেন না। এই যে আপনারা অবশ্যই হাইব্রিড বাদামগুলা দেখছেন, ওই বাদামগুলাও কিন্তু এই কবুতরগুলা খায় আমাদের। তবে এই বাচ্চারাও খাওয়াইতে দেখছি, পরে হইলে বাচ্চারাও খাওয়ায়। এই যে এখন মনে করেন যে সব আহ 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 এই যে কারবানি কবুতর আসছে।
ওই যে যেটা বাচ্চা আলা ওটা কিন্তু একটু বেশি খাইতেছে, আপনারা লক্ষ্য করবেন। তো আমাদের বাহির থেকে দুই চারটা কবুতর আসে, এই যে এই দুইটা দেখতেছেন, এটা কিন্তু বাহিরের কবুতর। এই যে এই তিনটা আসছে বাহিরের কবুতর। উপর দিয়ে এখানকার তো বন্যা সিজন, যেহেতু মনে করেন যে আপনারা জানেন যে চতুর্থ জায়গায় দিয়ে মনে করেন যে পানি নিয়ে আসতেছে, তো এই সময় কিন্তু এগুলার খাবার কিন্তু খুব একটা কঠিন হয়ে পড়ে। তো যার কারণে অন্যান্য কবুতর কিন্তু আমাদের আসবো, আমাদের ন্যাংরা পায়রা দেখেন, ন্যাংরা বলতে ওইটার পাউডার এই যে আগুনে পুড়ে যাওয়ার কারণে কিন্তু ন্যাংরা হয়ে গেছে। উত্তপ্ত আগুনে হয়তো পাউডার দিছিল, পুড়ে মনে করেন যে সাফ হয়ে গেছে। খাবার কিন্তু নিচে পড়ে গেল। খুব অল্প খাবারে কিন্তু আমি কবুতরের পেটগুলা ভরালাম। তো আপনারাও এই খাবারগুলো খাওয়ানোর চেষ্টা করবেন, কারণ এই সময় বন্যার সময় কিন্তু বাইরে খাবার কবুতর একবারে খাবোই না, বলতে আপনার বেশিরভাগ সময় বাড়িতে থেকে যাব। এই বন্যার সিজনে কিন্তু খাবার ঠিক মতো না দিতে পারলে কিন্তু কবুতরে আপনার ইয়ে দিব না, ডিম দিব না, এটা আমি আগে বলে রাখলাম। তো টেনশনে কিছু নাই। তো বন্যার সিজনে পরে আপনার দেখবেন যে ঠিকঠাক মতো কবুতরের ডিম দিতে সব কিছু করতেছে। তো এখানকার অনেক কবুতর আছে যে আমাদের বাড়িতে মানে অন্যান্য জায়গা থেকে থেকে যাবো। তো এটাই ওই সিজন যেটা কবুতর নিজের কবুতরও মাইসের বাড়ি যেতে পারে। তো বেশি বেশি করে খাবার দেওয়ার চেষ্টা করবেন। আর শহর অঞ্চলে যারা কবুতর লালন পালন করতেছেন তাদের ক্ষেত্রে কিন্তু অন্যান্য আলাদা একটা বিষয় যে ওনাদের কবুতর কিন্তু বাইরে যায় না, এটা যে কোনো। তো ওই তুলনায় শহর অঞ্চলের মানুষ কিন্তু ভালো আছে, যে ওনাদের কবুতর উড়াফেরা বেশি করতেছে। আর গ্রামের অঞ্চলে কবুতর লালন পালন করতে দেখা যায় যে আপনার খাবারটা একটু কম লাগে, এই হিসাবে কিন্তু আমরা সবচেয়ে ভালো আছি। লাইটটা চালা নিলাম, যে বাচ্চা কতটুকু হয়েছে, এই বাচ্চা কি ভুট্টা খাওয়াইতে পারবো না পারবো কি পারবো না, যে হইছে এটা দু একটা ভুট্টা খাওয়াইলেই আপনার পেট ভরে যাবো গা।
এটার ভিতরে বাচ্চা, তারপরে এটার ভিতরে বাচ্চা। এগুলা কিন্তু ভুট্টা খাবে না, কিন্তু হয়ে গেছে। তো হয়তো এগুলাকে খাওয়াবো। একটা ঘুম পাচ্ছে আর একটা ই করতেছে। এটা হলো এই যে নিচের পায়রা, এটা কিন্তু বাদ দিয়ে দিচ্ছে, সেই হিসাবে সে তুলনায় পায়রাটা অনেক ভালো আছে। পায়রি আসলে পায়রি ভালো হিসেবে কথা, পায়রা পায়রি দুইটা ভালো থাকলে বাচ্চাগুলো মোটা হয়, এটাই আপনার কথা। তো আজকে হয়তো এই পাশের কবুতর শিপন, বৃহস্পতিবার আজকে শিপন হয়তো কবুতর হাটে নিয়ে যাইতে পারে। এটা তো কোনো কাজ হয়েছে, এটা আবার কি আমি দিই। পোনা দেন কত মোটা এবং বড়। এই পাশে পোনা চাচাইতেছে, তো এই পাশে পোনাগুলো দেখা দরকার। করে দিলি শেষ, বাচ্চারা আদার খাওয়াইতেছে। কিছু কিছু আমাদের কবুতর আছে যেগুলা কিন্তু খাবার একটু দেরিতেই খাওয়ায়, বন্ধের ভিতরে বা বাইরে খাবারগুলো খাবো। আর এই সময় একটা খাবারই আছে বন্যার সিজনে, সেই খাবারটা অবশ্যই আপনারা অনেক শহরের মানুষ জানেন না, সেটা হলো তিল। তিল কিন্তু এখানকার বাড়ির উপর নিয়ে যাবো। এই খাবারগুলো কিন্তু অনেক কবুতর খাইতে যাব। তো যারা ভিডিওটি দেখতেছেন, যেখান থেকে দেখতেছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং কি পরবর্তীতে নতুন নতুন ব্লগ ভিডিও পাওয়ার জন্য অপেক্ষা করবেন। তো আপনারা আমার এই ভিডিওগুলো কেউ মিস করবেন না, অবশ্যই চেষ্টা করবেন যে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলেই ভালো লাগবে। তো সবাই ভালো থাকেন, দেখা হবে অন্য কোনো নতুন ব্লগ ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। আর আমি আপনাদেরকে ভিডিও দেখানোর জন্য কিন্তু ভিডিওগুলো করি। তো সবাই ভালো থাকেন, ধন্যবাদ সবাইকে।